আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে যমুনা মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সম্মুখে আলোচনা করব কুড়াল মাছের পোনা নিয়ে। আপনারা অনেক মৎস্যপ্রেমী ভাইরাই রয়েছেন যারা পুকুরের মধ্যে কুড়াল মাছ চাষ করতে চান, কিংবা আপনাদের বাড়ির সামনে পুরাতন পুকুর রয়েছে, যেসব পুকুরের মধ্যে প্রাকৃতিক মাছ হয়ে রিজার্ভ হয়ে রয়েছে, যেমন দেশি তেলাপিয়া রয়েছে এবং বিভিন্ন ধরনের পোকামাকড় এবং বিভিন্ন অবাঞ্ছিত মাছের পোনা রয়েছে। সে সকল ভাইদের জন্য হচ্ছে পুকুর ক্লিয়ার করার জন্য আপনারা পুকুরের মধ্যে কোরাল মাছ ছাড়তে পারেন, সাথে চিতল মাছ এবং আইড় মাছ ছাড়তে পারেন। আমাদের এখানে অসংখ্য কোরাল মাছের পোনা রয়েছে, অর্থাৎ কোরাল মাছকে অনেক ভাইয়েরা বেটকি মাছ বলে থাকেন। তো কোরাল মাছ এবং বেটকি মাছ দুটা মিলে একই কথা। তা আমাদের কাছে কোরাল মাছ পেয়ে যাবেন, আইড় মাছ পেয়ে যাবেন, বোয়াল মাছ পেয়ে যাবেন, চিতল মাছ পেয়ে যাবেন। নদীমাতৃক মাছের মধ্যে এসব মাছ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখান থেকে ছোট বড় মাঝারি সাইজের যে কোনো সাইজের মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের মাছের পোনাগুলো আপনারা দেখে পছন্দ করে দাম দর করেও সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলো দেখে আলোচনা করে মাছগুলো সাথে নিয়ে যেতে পারবেন। তাছাড়াও আপনারা ফোনে অর্ডার করলে আমরা মাছগুলো সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দিই। শুধু তাই নয়, আমাদের এখান থেকে কাপ জাতীয় মাছ সহ ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের রেনু ও পোনা সারা বছর উৎপাদন এবং বিক্রয় করা হয়। আপনাদের পছন্দ মতো যে কোনো মাছের পোনার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। মাছ সংক্রান্ত সকল তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের হ্যাচারিতে।